ভাঙড়ে কৃতি দুই ছাত্রের নজরকাড়া সাফল্য। ফাজিলে দ্বিতীয় রায়হান, আলিমে চতুর্থ মাসুম। শনিবার মাদ্রাসা শিক্ষা বোর্ডের ফল প্রকাশের পর রাজ্য জুড়ে চাঞ্চল্য সৃষ্টি করেছে ভাঙড়ের দুই ছাত্রের কৃতিত্ব। এবারের ফাজিল পরীক্ষায় রাজ্যের দ্বিতীয় স্থান অধিকার করেছে ভাঙড়ের কলেরাইট মোহাম্মদিয়া দারুস সুন্নাত সিনিয়র মাদ্রাসার ছাত্র রায়হান হোসেন। সে মোট পাঁচশো উনষাট নম্বর পেয়ে এই সাফল্য অর্জন করেছে। রায়হানের বাড়ি ভগবানপুর অঞ্চলের পাকা পোলে। লকডাউন করানোর সময় পিতার মৃত্যু হয়। পড়াশোনার পাশাপাশি পিতার ছোট আইসক্রিম ব্যবসার সামলাতে রায়হান। শুভেচ্ছা জানাতে ফুল মিষ্টি নিয়ে রায়হানের বাড়িতে গেলেন বিশিষ্ট সমাজসেবী নুরুল মঈন। অন্যদিকে আলিম পরীক্ষায় রাজ্যে চতুর্থ স্থান অধিকার করেছে সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মাসুম হাসান মোল্লা। সে মোট আটশো পঞ্চাশ নাম্বার পেয়ে এই কৃতিত্ব অর্জন করেছে। তাকে মাদ্রাসায় ডেকে মিষ্টিমুখ ও শুভেচ্ছা জানালেন মাদ্রাসার প্রধান শিক্ষক শেখ গোলাম মঈনুদ্দিন। মাসুমের বাড়ি চালতাবাড়িয়া অঞ্চলের কাবিলডাঙ্গাতে। তাদের এই অসাধারণ ফলাফলে উচ্ছ্বাসিত পরিবার ও মাদ্রাসা কর্তৃপক্ষ। দুই ছাত্রের ভবিষ্যৎ উন্নতির জন্য সকলেই শুভকামনা জানিয়েছেন।
বেঙ্গলে মাদ্রাসা বোর্ডে, সিনিয়র মাদ্রাসা বোর্ডে দ্বিতীয় স্থান অধিকার করেছি।
কোন মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছিলে, কত নাম্বার পেয়েছো?
কালাইট সিনিয়র মাদ্রাসা থেকে পাঁচশো উনষাট নাম্বার পেয়েছি।
কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। বলতে গেলে আজকের দিনে খুবই ভালো লাগছে, কিন্তু তার সাথে সাথে কষ্টও লাগছে, কেননা আমার আব্বাজি দুনিয়া থেকে আজ থেকে চার বছর আগে ইন্তেকাল করেছে। তার জন্য প্রচুর কষ্ট হচ্ছে।
এই
খুশির দিনে
এই অবদান কাদেরকে করবে এই অবদানটা?
এই অবদানটা বিশেষ করে আব্বাজি আম্মাজি, তারপরে শিক্ষক মণ্ডলী, গ্রামবাসী, সকল ভাঙড়বাসী।
আগামী দিনে কী নিয়ে পড়তে চাও,
আগামী দিনে আমি থিওল অ্যারাবিক অনার্স নিয়েই পড়ব,
কি হওয়ার চিন্তা ভাবনা আছে?
টিচার হওয়ার চিন্তা ভাবনা আছে।
এই।
কতক্ষণ সময় দিতে পড়াশোনার দিক দিয়ে?
পড়াশুনোর দিক থেকে আট ঘন্টা সাত ঘন্টা যতটা সময় পেতাম, মানে বলতে গেলে আমি আব্বাজির যে ছোটো ব্যবসা আছে সেই ব্যবসাটা সামলে যতটা সময় পেতাম ততটাই পড়তাম।
মানে পড়াশোনার পাশাপাশি ব্যবসা সামলাতে হয়েছে।
জি, আমার আব্বাজি দুনিয়ায় নেই, যার কারণে আমি একাই ভাই আর একটাই ছেলে। আমি আমি পড়া ব্যবসা চালিয়ে পড়াশোনা করতাম, প্রায় আট দশ ঘন্টা, কখনো রাত জেগেও পড়তাম।
বাড়ির ঠিকানাটা তোমাদের কোথায়?
আমার বাড়ির ঠিকানা হচ্ছে ছয়ানি পাকাপোল, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা।
শুনলাম যে মাধ্যমিকে আলিমে চার র্যাঙ্ক করেছি, প্রাপ্ত নম্বর আটশো পঞ্চাশ,
কোন মাদ্রাসায় পড়াশোনা করতে,
সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা থেকে।
কিভাবে শুনলে?
শুনলাম ফ্রেন্ডদের সাথে কম্পিউটার ক্লাসে এসেছিলাম, সেখানে লাইভ দেখছিলাম, হঠাৎ করে দেখলাম যে আলিমে চার র্যাঙ্ক করেছি।
কতটা ভালো লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই আনন্দেরই বিষয়। হঠাৎ করে এরকম মানে আশা করেছিলাম, তবে একেবারে চার র্যাঙ্ক আশা করিনি।
এমন আশা করেছিলে?
র্যাঙ্ক করে র্যাঙ্কের মধ্যে এসে যাবে এটা ভেবেছিলাম, টপ টেনের মধ্যে।
এ কাদের অবদান মনে করছেন?
অবদান সবারই আছে, বাবা মা, আমার স্কুলের টিচাররা, সমস্ত শিক্ষক শিক্ষিকারা আমাকে ফুল টাইম সাপোর্ট করেছিল। আর আমার বন্ধুবান্ধবরা তো সাপোর্ট করেই ছিল, এবং প্রাইভেটের সমস্ত শিক্ষকরা, এছাড়া আমার মামা যে আমাকে সবসময় সাপোর্ট করতো, সবসময় পড়তে বলতো যে একটা ভালো রেজাল্ট করতে হবে, ভালো রেজাল্ট করার জন্য পড়তে হবে ভালো করে।
পরবর্তীতে কি সাবজেক্ট নিয়ে পড়তে চাও?
অ্যারাবিক অ্যারাবিক নিয়ে পড়ো, প্রফেসর।
কি হতে চাও পরবর্তী, কি চিন্তা ভাবনা? কোথায় বাড়ি, কোথায় তোমার?
বাড়ি কাবিলডাঙ্গা।
হ্যাঁ, প্রথমে সর্বপ্রথমেই সমস্ত পরীক্ষার্থী যারা আলিম ফাজিল হাই মাদ্রাসাতে উত্তীর্ণ হলো সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং তার সঙ্গে প্রাণ ভরা দোয়াও জানাচ্ছি আমাদের মাদ্রাসা পরিবারের পক্ষ থেকে। আর নিশ্চিতভাবে এটা খুশির খবর, সাতুলিয়া মাদ্রাসা বিগত কয়েক বছরের মতোই এবছরও এবছরও আলিম পরীক্ষার্থী পশ্চিমবঙ্গ জুড়ে পশ্চিমবঙ্গ মাদ্রাসা পর্ষদ যে র্যাঙ্ক লিস্ট বার বার করে সেখানে চতুর্থ স্থান অর্জন করেছে আমাদের এই মাদ্রাসার আলিম পরীক্ষার ছাত্র মাসুম হাসান মোল্লা, এই আমাদের সামনেই রয়েছে। প্রাণ ভরা শুভেচ্ছা ওর জন্য থাকছে, আমরা ওর জন্য গর্বিত এবং নিশ্চিতভাবে এই রেজাল্ট খুবই আশাব্যঞ্জক এবং খুশি উদ্দীপক। আমরাও সেই খুশিতে সামিল হচ্ছি। কিন্তু তার সঙ্গে সঙ্গে বিগত বছরগুলোতে আলিম এবং ফাজিলে সাতুলিয়া মাদ্রাসার যে রেজাল্ট, সেটা যদি আরও কয়েকজন যদি এরকম র্যাঙ্ক লিস্টে আসতো আলিম কিংবা ফাজিলে কিংবা দুটো পরীক্ষা মিলিয়েই, তাহলে নিশ্চিতভাবে সেটা আরও ভালো লাগতো। এতদূর সত্ত্বেও মাসুম হাসান পুরো সাতুলিয়া মাদ্রাসার মুখ উজ্জ্বল করেছে এবং গৌরবকে অক্ষুণ্ণ রেখেছে। এর জন্যে আরও একবার ওকে শুভেচ্ছা জানাচ্ছি, ওর পরিবারকেও শুভেচ্ছা জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে ওর হায়ার এডুকেশান নিশ্চিতভাবে এরপরে ও ফাজিল কিংবা আরও বিভিন্নমুখী পড়াশোনার স্কোপ রয়েছে, তো যেখানেই পড়াশোনা করুক না কেন ওর পথ মসৃণ হোক এবং হায়ার এডুকেশান দারুণভাবে সাফল্য মণ্ডিত রেজাল্ট হোক, এই প্রত্যাশা ব্যক্ত করছি।
বাড়িতে আসা বলতে যে আমাদের গর্ব যে রাজ্যের ফাজিল পরীক্ষায়, মাদ্রাসা বোর্ডের ফাজিল পরীক্ষায় সেকেন্ড হয়েছে আমাদের ভাঙড়ের ভগবানপুর অঞ্চলের রায়হান হোসেন। তো সেই তার উত্তীর্ণ হওয়া, তার এই এত ভালো রেজাল্ট করার জন্যে আমরা আনন্দিত হয়ে তার কাছে ছুটে এসেছি।
পাশাপাশি
পাশাপাশি আজকে আবার একটা খবর আছে যে আমাদের এই ভাঙড়ের চালতেবেড়িয়ায় একজন চালতেবেড়িয়া অঞ্চলের কাবিলডাঙ্গা গ্রামের ছেলে চতুর্থ হয়েছে আলিম পরীক্ষায়, সাতুলিয়া মাদ্রাসার স্টুডেন্ট। মানে আমরা আজকে যে আমরা ভাঙড়ের যে এত দুর্নাম বদনাম সমস্ত জায়গায় বিভিন্নভাবে ছড়িয়ে পড়ছে, আর সেই ভাঙড় থেকে রাজ্যের মধ্যে একজন চতুর্থ স্থান করেছে, আর আমার পাশে বসে আছে আমার রাইহান ভাই দ্বিতীয় হয়েছে। মানে এটা মানে কোথায় আমরা এই ভাষা প্রকাশ করব, কিভাবে প্রকাশ করবো আমরা ভাবতেই পারছি না যে ভাঙড়কে কেন মানুষ এত মানে একটা বাজে মন্তব্যের জায়গায় নিয়ে যায় যে ভাঙড় খারাপ, ভাঙড় খারাপ। আজ দেখুন আপনারা যে ভাঙড় থেকে কিভাবে ছাত্ররা উঠে আসছে। সবথেকে যে রাইহানের বাবা আমাদের চোখের সামনে দেখা, আমরা আছি, ওর সামনেই আমার দোকান, ও যেখানে থাকে ওর বাড়ি তার সামনেই আমার দোকান। ওর বাবা বিগত চার বছর আগে ইন্তেকাল করেছেন, মারা গেছেন করোনার সময়, করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন। এবং সে ওনার একটা আইসক্রিমের ব্যবসা আছে, সেই ব্যবসা দেখভাল করে আজকে যে এইরকম একটা দ্বিতীয় স্থান অধিকার করবে রাজ্যের মধ্যে, মানে ভাবতে খুব মানে অবাক লাগছে।